পাঁচ আগস্ট বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক মোড় ঘোরানোর দিন। দীর্ঘ সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাধ্য হন পদত্যাগ করে দেশ ছাড়তে। রাজপথে নেমে আসেন লাখো মানুষ। অন্তর্বর্তী সরকার গঠনের পর প্রশাসনে আসে নতুন ভারসাম্য। আর এমন বাস্তবতায় রাজনৈতিক দলগুলো থমকে দাঁড়িয়ে গেছে এক অনিশ্চিত কিন্তু সম্ভাবনাময় ভবিষ্যতের মুখোমুখি। এমন এক বাস্তবতায় প্রশ্ন উঠেছে, বিএনপির পরবর্তী পদক্ষেপ কি? ত্রয়োদশ নির্বাচন সামনে রেখে কিভাবে কোন কৌশলে এগোবে শহীদ জিয়াউর রহমানের দলটি? দীর্ঘদিন ধরে শেখ হাসিনার সরকার পতনের দাবিতে আন্দোলন করে আসছিল বিএনপি। অবশেষে সেই দাবি বাস্তবে পরিণত হলেও এই হঠাৎ পরিবর্তনে রাজনৈতিক শূন্যতা সৃষ্টি হয়েছে। এখন প্রশ্ন, বিএনপি কি প্রস্তুত এই শূন্যতা পূরণে? বর্তমানে দেশের ভার নিয়েছেন একটি অন্তর্বর্তী প্রশাসন। এই সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে সুশাসনের প্রতিশ্রুতি দিচ্ছে। বিএনপি শুরুতেই প্রশাসনকে স্বাগত জানালেও তারা এখন কৌশলে অপেক্ষা করছে দলগতভাবে নির্বাচনে অংশ নেবে কিনা, কি শর্তে নেবে, কাকে প্রতিদ্বন্দ্বী ভাববে। বিশ্লেষকরা বলছেন, বিএনপি এখন তিনটি প্রধান কৌশলের দিকে এগুচ্ছে। দীর্ঘদিনের প্রস্তুতিহীনতা কাটিয়ে দ্রুত নির্বাচনের জন্য সংগঠন গোছানো, জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক কাঠামোর দাবিতে অন্য দলগুলোকে পাশে টানা এবং নির্বাচনের সময়কাল ও ফরম্যাট নিয়ে অন্তর্বর্তী সরকারের উপর চাপ সৃষ্টি করা। তবে বিএনপির সামনে বড় চ্যালেঞ্জও রয়েছে। সংগঠন এখনো দুর্বল, বিশেষ করে ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ে। কারাবন্দী নেতাদের অনুপস্থিতি সিদ্ধান্ত গ্রহণে বিলম্ব ঘটাচ্ছে। জামায়াতের সঙ্গে প্রকাশ্যে জোটের দ্বিধা দলকে দোটানায় ফেলেছে। তারেক রহমান এবং নতুন প্রজন্মের নেতাদের মধ্যে দূরত্বও কৌশলে প্রভাব ফেলছে। জনগণের মাঝে এখন একটা পরিবর্তনের আকাঙ্ক্ষা স্পষ্ট। বিএনপির সামনে তাই সুযোগ। এখনই জনসম্পৃক্ত, উদার, স্বচ্ছ নেতৃত্ব দিতে পারলে আগামী নির্বাচনে তারা একটা বাস্তব বিকল্প হতে পারে। তবে সেজন্য কৌশল নয়, দরকার স্পষ্ট রাজনৈতিক ভিশন।